ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর স্টাইলিং কিছু ব্রেসলেটের কালেকশন। আমি এক এক করে আপনাদেরকে এই সুন্দর ইউনিক ডিজাইনের ব্রেসলেটগুলো দেখিয়ে দেবো এবং সাথে অবশ্যই প্রাইসটা বলে দেবো। ভিউয়ার্স দেখুন কত সুন্দর কারুকাজ করা এই ব্রেসলেটগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Vinayak jewellers. Original Italian nine twenty five hallmark করা থাকবে। আমাদের প্রত্যেকটা ব্রেসলেট আপনারা ফ্রি সাইজের অপশন পাবেন, ছোট বড় করে যার যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী ব্যবহার করতে পারবেন। দেখুন কত সুন্দর ফিনিশিং করা অরিজিনাল ইতালিয়ান, তাই এগুলো রাফ ইউজ করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারি নিতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এই ব্রেসলেটটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা। আমাদের এই ব্রেসলেটের প্রাইসগুলো কিন্তু যে কোনো সময় আপডেট হতে পারে, যেহেতু বর্তমান সময় রূপার দামটা আপডেট হচ্ছে, সেক্ষেত্রে আমাদের এই প্রাইসগুলো কিন্তু আপডেট হবে। আপনাদের কাছ থেকে অবশ্যই জেনে নিয়ে আপনারা অর্ডারটা আমাদেরকে কনফার্ম করবেন। স্টাইলিং রূপার আরেকটা ব্রেসলেটের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। যে দেখুন কত সুন্দর কিন্তু ডাবল লেয়ার সিস্টেম করে তৈরি করা এই ব্রেসলেটটা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। আমাদের প্রত্যেকটা ব্রেসলেটই কিন্তু ফ্রি সাইজ করার অপশন আছে, ছোট বড় করে যার যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী ব্যবহার করতে পারবেন। সুন্দর কিউট কারুকাজ করা এই ব্রেসলেটও পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র দুই হাজার একশো পঞ্চাশ টাকা। Original Italian nine twenty five hallmark করা আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে আপনি পারচেজ করতে পারবেন। স্ক্রিনে যার নাম্বারে যোগাযোগ করে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এই ব্রেসলেটগুলো কিন্তু আমি বারবারও বলতেছি, দামগুলো কিন্তু পরিবর্তন হবে যে কোনো সময়, সোনা রূপার দামের সাথে সাথে কিন্তু এগুলোর দাম আপডেট হবে, যেহেতু বর্তমান সময় রূপার দাম বাড়তেছে। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের কাছ থেকে জেনে আপনি অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, একদম সিম্পলের মধ্যে এই ব্রেসলেটটা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। কিন্তু আমাদের প্রত্যেকটা ব্রেসলেটই কিন্তু ফ্রি সাইজ করার অপশন আছে, আপনার ছোট বড় করে যার যতটুকু প্রয়োজন সে অনুযায়ী ব্যবহার করতে পারবেন। এবং ব্রেসলেটের বলগুলোতে দেখুন কত সুন্দর কারুকাজ করা থাকবে, original Italian nine twenty five hallmark করা থাকবে। এই ব্রেসলেটটা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায় আপনারা এই সুন্দর কিউট ব্রেসলেটটা পাবেন। সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। সুন্দর সুন্দর স্টাইলিং রূপার এই ব্রেসলেটগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বিনায়ক জুয়েলার্সে। দেখুন কত সুন্দর কিন্তু কিউট কারুকাজ করা আপনারা পাবেন। এবং এই ব্রেসলেটগুলো কিন্তু আপনারা ফ্রি সাইজের মধ্যে কিন্তু পাচ্ছেন, যার যতটুকু সাইজ অনুযায়ী ব্যবহার করতে পারবেন। Original Italian nine twenty five hallmark করা আপনারা পাবেন, রেগুলার রাফ ইউজ করতে পারবেন। তবে এই ব্রেসলেটগুলো কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল না, আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকা অবস্থায় কিন্তু আপনি পারচেজ করে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এই ব্রেসলেটটাও খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন মাত্র দুই হাজার নয়শো টাকায় আপনারা সুন্দর কিউট ব্রেসলেটটা পেয়ে যাবেন, original Italian nine twenty five hallmark করা। আমাদের প্রত্যেকটা ব্রেসলেটই কিন্তু স্টাইলিং ইউনিক এবং আনকমন ডিজাইন করে তৈরি করা। এই যে দেখুন কত সুন্দর কিন্তু বলগুলাতে কারুকাজ করা থাকবে এবং চেনগুলোতে দেখুন কত সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। Original Italian nine twenty five hallmark করা তো আপনারা পাচ্ছেনই। এই ব্রেসলেটটাও খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন মাত্র দুই হাজার সাতশো টাকায় আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কিউট ব্রেসলেটটা। ফ্রি সাইজ অপশন আপনারা পাচ্ছেন, তাই রেগুলার রাফ ইউজ করার জন্য কিন্তু perfect. Original Italian nine twenty five hallmark করা তো আপনারা পাবেনই। স্টাইলিং রূপার এই ব্রেসলেটটাও পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। দেখুন খুব সুন্দর কিন্তু ফ্লাওয়ার ডিজাইনের তৈরি করা এই ব্রেসলেটটা পেয়ে যাবেন। Original Italian nine twenty five hallmark করা। আমাদের প্রত্যেকটা ব্রেসলেটই কিন্তু ফ্রি সাইজের অপশন আছে, ছোটো বড় করে যার যতটুকু প্রয়োজন সে অনুযায়ী ব্যবহার করতে পারবেন। স্টাইলিং রূপার এই ব্রেসলেটটা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা। অরিজিনাল ইতালিয়ান, তাই এগুলো রেগুলার রাফ ইউজ করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। স্টাইলিং এবং আনকমন ডিজাইনের এই ব্রেসলেটও পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। দেখুন কত সুন্দর কারুকাজ করা আছে বলগুলাতে, ডায়মন্ড পোস্টিং এর কাজ করা, original Italian nine twenty five hallmark করা অপশন তো আপনারা পাচ্ছেনই। এবং এটা ফ্রি সাইজের অপশন আছে, ছোট বড় করে যা যতটুকু প্রয়োজন সে অনুযায়ী ব্রেসলেটগুলো ব্যবহার করতে পারবেন। আর এগুলো রাফ ইউজ করার জন্য কিন্তু পারফেক্ট। এই ব্রেসলেটটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন, মাত্র দুই হাজার চারশো টাকা আপনারা পেয়ে যাবেন ইউনিক ডিজাইনের এই ব্রেসলেটটা। সারা বাংলাদেশ থেকে আপনি পারচেজ করতে পারবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ডাবল লেয়ারের এই ব্রেসলেটও পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে কিন্তু। দেখুন আপনারা কত সুন্দর কারুকাজ করা আছে, original Italian nine twenty five hallmark করা। ডাবল লেয়ারের বলগুলোতে দেখুন কত সুন্দর করে কিন্তু কারুকাজ করা থাকবে এবং ফ্রি সাইজের অপশন তো আপনারা পাচ্ছেন, ছোটো বড় করে যা যতটুকু প্রয়োজন সে অনুযায়ী ব্যবহার করতে পারবেন। Original Italian nine twenty five hallmark করা থাকবে, তাই আপনারা রেগুলার রাফ ইউজ করতে পারবেন। এই ব্রেসলেটটা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।